জীবনে কিছু শিক্ষা এমন থাকে যা সত্যিই আমাদের চিন্তাভাবনা ও জীবনের পথ বদলে দিতে পারে। নিচে পাঁচটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেওয়া হল, যেগুলো তোমার জীবনকে গভীরভাবে প্রভাবিত করতে পারে। এক, সময় সবচেয়ে মূল্যবান সম্পদ। ব্যাখ্যা: আমরা প্রতিদিন অনেক কিছু হারাই, টাকা, জিনিস, সম্পর্ক, কিন্তু সেগুলোর অনেক কিছুই ফিরে আসতে পারে। কিন্তু সময় একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। তাই সময়কে অবহেলা করা মানে নিজের জীবনকে অবহেলা করা। কিভাবে কাজে লাগাবে? অপ্রয়োজনীয় স্ক্রোলিং বা অলস সময় কমাও। প্রতিদিনের কাজের জন্য সময় ঠিক করো। নিজেকে শেখার জন্য প্রতিদিন অন্তত তিরিশ মিনিট দাও। এই শিক্ষা যদি মেনে চলো, তাহলে সময়ের সঠিক ব্যবহারে তুমি অনেক কিছু শিখতে পারবে, দক্ষতা বাড়বে এবং জীবনের লক্ষ্য পূরণ করতে পারবে।
দুই, নিজেকে ভালোবাসা ও গ্রহণ করা শেখো। ব্যাখ্যা: আমরা অনেক সময় নিজেদের অপূর্ণ ভাবি। মনে হয়, আমি ওর মতো সুন্দর না, আমার তেমন ট্যালেন্ট নেই। এই ধরনের ভাবনা আমাদের আত্মবিশ্বাস নষ্ট করে। কিন্তু তুমি যেমন, সেটাই তোমার অনন্যতা। নিজেকে সবসময় ছোট ভাববে না, নিজের গুণগুলো চিনে তা আরও উন্নত করো। প্রতিদিন আয়নায় তাকিয়ে নিজের জন্য বলো, আমি যোগ্য, আমি যথেষ্ট। প্রভাব: নিজেকে ভালোবাসলে তুমি অন্যের ভালোবাসাও গ্রহণ করতে পারবে, আত্মবিশ্বাস বাড়বে এবং জীবনে সুখ ও মানসিক শান্তি আসবে। ব্যর্থতা হল শেখার সুযোগ। ব্যাখ্যা: জীবনে ভুল করা স্বাভাবিক, কিন্তু ভুল করলে অনেকে হাল ছেড়ে দেয়। তারা ভাবে, আমি পারি না। কিন্তু আসল কথা হল, প্রতিটি ব্যর্থতা মানে শেখার একটা সুযোগ। কিভাবে কাজে লাগাবে? ভুল থেকে শিক্ষা নাও নিজে। চার, নেতিবাচক মানুষ ও পরিবেশ থেকে দূরে থাকো। ব্যাখ্যা: কিছু মানুষ সব সময় খারাপ দিকটাই দেখে। তারা শুধু সমালোচনা করে, হাসাহাসি করে, তোমার আত্মবিশ্বাস কমিয়ে দেয়। এই ধরনের মানুষদের সঙ্গে বেশি সময় কাটালে তোমার মানসিক শান্তি চলে যায়। এমন বন্ধুদের সঙ্গে থেকো যারা তোমাকে উৎসাহ দেয়। যদি কারো কথা বা ব্যবহার তোমার মন খারাপ করে, তাকে সীমিত করে দাও। নিজে ইতিবাচক থাকো, অন্যকে অনুপ্রাণিত করো। প্রভাব: তুমি শান্তিপূর্ণ, ভালো মানসিক অবস্থায় থাকবে, আর তখনই তুমি নিজের সেরাটা দিতে পারবে। কৃতজ্ঞতা জীবনে সুখ আনে। আমরা অনেক সময় শুধু চাই আরও টাকা, আরও সাফল্য, আরও কিছু। এই চাওয়ার কোনো শেষ নেই। কিন্তু যদি আমরা প্রতিদিন ভাবি, আমার যা আছে তার জন্য আমি কৃতজ্ঞ, তাহলে এক ধরনের শান্তি চলে আসে। প্রতিদিন সকালে তিনটা জিনিসের জন্য কৃতজ্ঞ হও। কারো সাহায্য পেলে তাকে ধন্যবাদ বলো। নিজের ছোট ছোট অর্জনও উদযাপন করো। প্রভাব: তোমার মধ্যে ইতিবাচকতা বাড়বে, মন শান্ত থাকবে, আর জীবনকে তুমি বেশি উপভোগ করতে পারবে। এগুলো যদি তুমি নিয়মিত মনে রাখো এবং জীবনে ব্যবহার করো, তাহলে ধীরে ধীরে তুমি আগের চেয়ে অনেক বেশি সুখী, সফল এবং আত্মবিশ্বাসী হয়ে উঠবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।